Hi guys, welcome back to my channel sonasakshi's all in one। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো সকলকে গুড মর্নিং, আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকলে তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো অনেক দিনই আবার মানে ভিডিও দিচ্ছিলাম না, মাঝখানে ছেড়েছিলাম, আবার আজকে শুরু করলাম। যাই হোক, তো তোমরা দেখো সকলে, কেউ স্কিপ করো না। বাইরের ওয়েদারটা দেখো, এই দেখো আমার বুনু পাগলি পাগলামি করতে বেরিয়েছে। তো আমার প্রায় মানে আমার না সব কাজই সারা হয়ে গেছে। এখানে দেখো সেই পরশু দিনকে রুটি আলুর চচ্চড়ি ফ্রিজে রাখা ছিল, তার মানে কিছুই খাওয়া হয়নি, আমি বাড়ি ছিলাম না দুদিন। তারপরে তোমার এখানে বিস্কুট দিয়ে গেছিলো ছোটো মা খাওয়ার জন্য, চা দিয়ে, সেগুলোও খাওয়া হয়নি। এখানে জল নিয়ে চলে এসেছি ঘরটা মুছবো বলে। তো এদিকে বিছানা টিছানা পরিষ্কার হয়ে গেছে, আর খালি ঘরটা মুছবো। আর ওই মা মানে মা যেই ঘরে থাকে সেই ঘরটা মুছলে পরেই পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, দেখো সব কিছু গুছানোই আছে।
ঘর মোছার জন্য এই ন্যাতাটা হয়ে এত সুবিধা হয়েছে, মানে ন্যাতা বলছি সরি, ওই লাঠিটা হয়ে এত সুবিধা হয়েছে কি বলবো তোমাদের। মানে আমার আর খাটের তলা ঢুকতেও হয় না, আর প্রতিদিন এত গুঁতো গাতা খেতেও হয় না। মানে যা মানে পরিষ্কার হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর কোনা খামচিগুলো ধুলো যত থাকে না, ন্যাতা দিয়ে তোমরা যত না টানতে পারবে, এটা দিয়ে অনেক বেশি সুবিধা হয়। যাই হোক, এটার থেকে আরও বেশি সুবিধা আছে ভ্যাকুয়াম ক্লিনারে, তো সেটা তো সম্ভব না, তোমরা তো জানোই। যাই হোক, তো আমার ঘরটা তাড়াতাড়ি করে মুছে নিচ্ছিলাম, মাকে খেতে দেবো মা উঠলে পরে।
ঘর মোছা হয়ে গেছে, এখন বারান্দাটা মুছলে পরেই হয়ে যাবে। মানে একটু দাঁড়িয়ে রেস্ট নিয়ে নিচ্ছি। কি বলবো, দেখো এত মোটা হয়ে গেছি কিছু বলার নেই। মানে আমি তো ঠিকঠাক করে সারাদিনে খাওয়া দাওয়া হয় না, আমার খেতেও ইচ্ছা করে না, বিনা কারণে ফুলে যাচ্ছি জানি না কেন। যাই হোক, মানে মা বলছে যে ডক্টর দেখা, দেখ কোনো প্রবলেম রয়েছে কি না, থাইরয়েড টাইরয়েড আছে কি না, টেস্ট করা, নাহলে আমার মতন রোগ ধরে যাবে। তা আমি বলছিলাম যে হ্যাঁ যাবো মা যাবো, কিন্তু কি বলতো ভালো লাগে না। মানে এত মাকে, মার এতই রোগ যে আমি মানে আমার নিজের কথাই মাঝে মাঝে ভুলে যাই। যে কি বলবো, আমার কোনো বিষয়ে কোনো কিছুই ভালো লাগে না, না ভালো লাগে চুল আঁচড়াতে, না ভালো লাগে কিছু খেতে, না ভালো মানে একটু জামাটা পরতে লাগে ভালো, এটাই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। আর কি বলবো। যাই হোক, মা বলছে যে এখনও ঘুম থেকে ওঠেনি মা। মা বলছে কিরে 2-3 দিন হয়ে গেল ভিডিও করছিস না, ছাড়ছিস না কেন রে, ছাড় না ছাড়। আমি বললাম ঠিক আছে করবো খানে আজকে যাও। বললো ঠিক আছে। যাই হোক, মা এখন শুয়ে রয়েছে, মা উঠলে পরে তারপর তোমাদেরকে দেখাবো। কারণ কি তোমার হচ্ছে জানোই তো রাত্রিবেলা ওষুধগুলো খেয়ে শোয়ে, মাথার ওষুধ, সেগুলো মানে সেগুলো খেলে পরে অনেকক্ষণ ঘুম পায় আর কি, ঘুম ভাঙে না সহজে। ওগুলো ঘুমের মানে শুনেছি নাকি ঘুমের ওষুধ মেশানো থাকে, তো সেই জন্য যাতে একটু মাথাটা স্থির থাকে, এই জন্য প্রায় বেলা 11টা 11:30 অবধি ঘুমায়, তারপরে ওঠে। তো যখন উঠবে তখন তোমাদেরকে দেখাবো কি করছে না করছে। এখন আমি আমার কাজটা সেরে নিই। চলো বারান্দাটা মুছে নিই, বক বক করতে করতে দেরি হয়ে যাচ্ছে। দেখো জলের বালতিটা ভরা আছে, ওই কোনাগুলো এর আগের দিন না ঝাড় দিয়ে সব মুছেছি। কোনাগুলোতে রোজ মোছা উচিত, কারণ কি কোথায় পোকামাকড় থাকে জানো তো। এর আগের দিন কি বড় আমাদের বাড়িতে সাপ এসেছিল, মানে প্রতিদিন এসে জ্বালাচ্ছে, আমার গ্রিলের মধ্যে না বেয়ে বেয়ে উঠে গেছে। আর আমি তো জানি না, আমি ঘুমাচ্ছি, বাইরে থেকে সবাই চেঁচাচ্ছে, এই ওঠ ওঠ ওঠ, সাপ এসছে সাপ এসছে, কি সমস্যা। তারপরে সাপ হচ্ছে পাশে ঘরের একটা দিদার ঘরে ঢুকে গেছিলো, তারপরে তাকে সেই সর্ষে পোড়া লঙ্কা পোড়া কত কিছু দেওয়ার পরেও জানো তো সাপ বেরোয়নি। তারপরে বাবা লাঠি দিয়ে এসে বার করেছে। দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমার বারান্দাও মোছা কমপ্লিট হয়ে গেছে। ছোট ঘর তো বেশিক্ষণ মুছতে লাগে না। আসি, ওয়েট, আসছি আসছি। কি আর একজন কাটছিল, কাচতে কাচতে হাঁপিয়ে বসে রয়েছে। কত জামা কাপড় দেখো। এনার খুব বাজে রোগ, রোজ প্রতিদিন কাঁচা কাচতেই হবে। কাঁচা না থাকলেও নিজের জামা মানে ছেঁড়া জামা নিয়ে এসে কাচবে। হয়ে গেছে, এখন উনি আবার খাওয়ার জল চাইছে। জল টল খেয়ে আবার কাজ শুরু করেছে। জামা কাপড় হয়তো ধুয়ে মেলা হয়ে গেছে। যাই এবার ওই ঘরের দিকে। ওই দেখো আমার মা ঘুমাচ্ছে এখন, দেখেছো? ও মা, উঠবে না? ওঠো ওঠো, ও মা, মা।
মার না নিঃশ্বাস নিতে কষ্ট হয় খুব, এই জন্য মুখ থেকে নিঃশ্বাস নেয় দেখো হাঁ করে। এটা ছাড়া উনি ঘুমাবেই না, এটা ওনার রোজকার জিনিস। গাটা মুছিয়ে দিয়ে বা ধুয়ে তারপরে এইটা দিয়ে দিতে হবে। এই ঘরটা এখনো পরিষ্কার করা বাকি আছে জানো তো, এই ঘর এখনো পরিষ্কার হয়নি। এই দেখো আমার হচ্ছে মানি প্ল্যান্ট গাছ, আমার না মার। এই যে বাম্বু ট্রি নিজেই রেখেছি মা, একটা পাতা হলুদ হয়ে গেছে। এই গাছটা দেখো, এটা না ওই ঘরে ছিল যখন না পুরো নষ্ট হয়ে গেছে। আমি না ওই ঘরে একটা তুলসী গাছ লাগিয়েছি, তারাও দেখাচ্ছি। কত বড় চেটু দেয়ালে উঠছে। দাঁড়া আমার তুলসী গাছ দেখায়, সিংহাসনে মাথা রেখে দিচ্ছি, দেখো পুরো নষ্ট হয়ে গেছে। কি কান্না পাচ্ছে আমার। যেই গাছই লাগায় সেই গাছই মরে যায়, কি জানি কেন, ভালোই লাগে না, আমার খুব মন খারাপ লাগে। দেখো গাছটা কত যত্ন সহকারে মাটি টাটি দিয়ে বাগান থেকে মাটি তুলেছে, তুলে ওখান থেকে দিয়ে তারপরে তুলসী গাছটা পুঁতলাম। যে তুলসী গাছ ঘরে রাখা ভালো, দেখো মরে গেল, ভালো লাগে। আবার একটা গাছ এনে পুঁতবো, অনেকগুলো তুলসী গাছ হয়েছে বাড়িতে। না এই দেখো মা উঠে বসে এখন হচ্ছে ব্রাশ করছে। বললাম কি খাবে, বললো কি চা খাবো, হরলিক্স খাবো না। তখন চা করে দিই, আবার চা না করলে পরে এটা ওটা ছুঁড়ে ফেলে দেবে। জল দিয়ে গেল, জল ছিল না জানো তো ঘরে, জল দিয়ে গেল। আর গরমে একটু জলটা বেশি ফুরাচ্ছে। আগে চাটা করে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। দেখো কালকে রাতে চাউমিন ছিল, এই দেখো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, এখন বার করেছি। চাউমিনগুলো না দড়ি দড়ি হয়ে গেছে। আর এই চারটে গ্লাস নিয়ে নিয়েছি, চা খাবো বলে। এই দেখো চা ফুটছে এখনো, আর একটু ফুটলে আমি নামিয়ে দেবো। দেখো রুটি আলু তরকারি তখন দেখালাম না।
চা খাবো চা খাবো, আবার আখের রস নিয়ে নিলাম, এখন আখের রস খাবো। মা ডিম্যান্ড কি বলবো, বাচ্চাদের থেকেও বেশি।
হাই গাইস, আবার মানে রাত্রিবেলা চলে আসলাম তোমাদের সামনে। তো স্নান টান করে না, আজকে স্নান করতে অনেক লেট হয়ে গেছে, প্রায় বিকাল 4:30 5টা বেজে গেছিলো। তারপরে তোমার খাওয়া দাওয়া করে আর ভালো লাগছিল না। সন্ধেবেলার টাইমেও সেরকম কিছু খাইনি। সন্ধেবেলা একটু বাজারে গেছিলাম ওই 8:30 8:45টার দিকে। যাই হোক, সন্ধেবেলা বলে 9টাকে, অর্ধেক রাতই বলে, যাই হোক। তো গিয়ে একটু চিংড়ি মাছ এনেছিলাম, চিংড়ি মাছই রান্না করেছিলাম। আর হচ্ছে গিয়ে মাছ, রুই মাছ এনেছিলাম, রুই না কাতলা, ও যাই হোক কিছু একটা দিয়েছে। তো সেগুলো দেখো ধুয়ে টুয়ে ফ্রিজে একেবারে ঢুকিয়ে দিয়েছি, এই যে টিফিন বক্স করে। তো
কালকে সকালে এটা আবার রান্না করব, সকালে হোক রাতে হোক করবো, যাই হোক। তো মাকে খাইয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। এখন মাকে খাইয়ে দিলাম কেন, মা তো জানোই খেতে পারে না, মায়ের হাতের সমস্যা রয়েছে, অনেকটাই ফোলা। তো এখন হচ্ছে কি ওই ঘরে যাচ্ছি, মা বললো ফোনটা নিয়ে আয়। আমাদের জানো তো এখনো ভোট হয়নি, সামনেই ভোট 20 তারিখে।
পাঁপড় ভাজা
তো এখন মার সাথে মার কাছে যাচ্ছি,
ওই চানাচুরের মধ্যে।
আমি তো এনে দিয়েছিলাম মকাই, কালকেই তো এনেছিলাম।
না ওইটা না, ওই সোনার বাংলা টাংলা সব চানাচুরে দেখবা দেয়া থাকে গোল গোল ছোট পাঁপড় ভাজার মতো, ফুচকার মতো একদম ছোট্ট একটুখানি,
চলে এসছি এই ঘরে। এই দেখো মাউমা, তোমার খাওয়া গেছে?
ও ফুচকার মতো, ও ওইগুলোকে কি বলে বলো তো?
ঠিক করে বলো।
একদম ছোট ছোট।
বোঁদে বোঁদে বোঁদের মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো মানে অনেক কেজি কেজি, ধরো 100 কেজি চানাচুরের মধ্যে 5 কেজি 6 কেজি করে ওই ওই কি বলে পোলট্রির যে ফার্মের যে খাবারগুলো হয় না মুরগি, ওই খাবার মিশিয়ে তারপর ওগুলোকে বাজারে ছাড়ে।
মা ওষুধ খায়নি তো, একদিন ওষুধ খায়নি, দেখো কথা বলতেই পারছে না ঠিকঠাক করে। ভাই একটু বক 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 করছে। সবারই খাওয়া হয়ে গেছে এখনো। আমারও মার সাথে আমি একেবারে নিয়ে নিই, নাহলে ডবল করে আবার খাটনি। যাই হোক, সেই জন্য মাকে খাইয়ে দিই, আমিও একেবারে খেয়ে নিই।
ওই যে কোম্পানি আছে একটা কলকাতাতেই, তিনজন মিলে ওই কোম্পানিটা চালায়।
ওষুধ খেয়েছো?
তার মধ্যে একটা মানে হচ্ছিল মানে একটা ইনভেস্টর আমার একটা বন্ধুর বাবা।
বলো ভালো করে, ওষুধ খেয়েছো?
তো ওই আমাকে বলছে, আমি বলছি কি কোম্পানি চানাচুর?
হ্যাঁ।
বলছে না, নাম বাজারে হয়।
বলো বলো কথা।
আর ওই করেই আমার বাবা দেখ কত বড় বাড়ি করে নিয়েছে, আমার ভালো লাগে না কিন্তু এগুলো বাজে।
কি দিয়ে ভাত খেয়েছো?
না কি কি বললাম বুঝলাম না। ওই ওই
মানে ওরা চানাচুরের ফ্যাক্টরি ওদেরই,
চিংড়ি মাছ আর
হ্যাঁ,
তো ওই চানাচুরের ফ্যাক্টরিতে ওরা চানাচুর ধরো 10 কেজি চানাচুরের মধ্যে 1 কেজি ওগুলো মিশিয়ে দিই,
এই রুই মাছ ভাজা।
মুরগিদের
রুই ভাজা দিয়ে মানে খেয়েছে, বলছে আর কিছু না, ভুলে গেছে খেয়ে দে, কি আর করা যাবে।
তাহলে দামটা চানাচুরের ওয়েট একই থাকলো, কিন্তু কম টাকায় ওদের বেশি লাভ হয়ে গেল এরকম।
যাই হোক, তো এখন হচ্ছে একটু গল্প করছি সবাই মিলে, গল্প টল্প করে তারপরে আবার ওই ঘরে
ওরা ওরা আসলে কি বলতো, ওরা ওরা এখনো ধরা পড়েনি,
না বলছে অনেক বছর হয়ে গেছে, অনেক দিন
যাব, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
ধরা পড়বে।
ধরে।
তো এই ঘরে চলে আসলাম, এসে দেখো একটু গলায় পাউডার দিয়ে নিয়েছি, মাকেও দিয়ে দিয়েছি, জানো তো মাকে পুরো ভূত সাজিয়ে দিয়েছি। যাই হোক, তো হচ্ছে এখন একটু শোয়ার পালা, একটু কি সারা রাতটাই। তো বিছানা টিছানা গোছানোই আছে, আর কিছু গোছাতে হবে না আজকে, কারণ কি এই ঘরে কেউ আসেনি। হ্যাঁ, পিঁপড়ে টিপড়েও নেই। যাই হোক, দেখতেই পাচ্ছি। এবার হচ্ছে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলো না। তো সকলকে বাই বাই, গুড নাইট, সকলে সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে।